পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, সালাত প্রতিষ্ঠা করো, সালাত প্রতিষ্ঠা করো, সালাত আদায় করো। সালাত প্রতিষ্ঠা করার কথা বলা হয়েছে, কারণ সালাত মানে কি? আল্লাহর কাছে দোয়া করা হবে, ইস্তেগফার করা হচ্ছে। সালাতের অর্থ চারটা। কয়টা অর্থ আসে? ভাই, সাউন্ড কোয়ালিটি এরকম হলে কেন? ভালো তো ছিল। হ্যাঁ, সালাত অর্থ চারটা, সালাতের চারটা অর্থ আসে: রহমত, দরুদ, দোয়া, ইস্তেগফার। চারটা অর্থ আসে। তো আমরা আল্লাহর কাছে রহমত কামনা করি, দোয়া করি, ইস্তেগফার করি, ঠিক আছে না? সালাতের মধ্যে আমরা এগুলো করি না? তো সালাতে এগুলো সবগুলো আছে। লোকমান হাকিম সন্তানকে বললেন, হে আমার বৎস, আদরের বৎস, তুমি সালাত প্রতিষ্ঠা করো, সালাত কায়েম করো, সালাত আদায় করো, সালাত প্রতিষ্ঠা করো। কোরআনুল কারিমের মধ্যে আপনি যেখানে দেখবেন আপনার সালাত প্রতিষ্ঠা করার কথা এসেছে। সালাত প্রতিষ্ঠা মানে কি? আপনি আমি নিজে সালাত আদায় করব, প্লাস মানুষকে সালাত আদায়ের দিকে ধাবিত করব, কি করে মুসল্লি বাড়ানো যায় এ চেষ্টা করব। এর নাম হচ্ছে ইকামিস সালাহ। এর নাম কি? ইকামিস সালাহ। আর ইকামিস সালার কথাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। একটু ভালো করে খেয়াল করবেন, সালাত যখন আমরা পড়ব, সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবারা, যদি কোনো ব্যক্তি দিনে পাঁচবার নদীতে গোসল করে তাহলে কি তার গায়ে কোনো ময়লা থাকতে পারে? পাঁচবার নদীতে গোসল করলে তার গায়ে কোনো ময়লা থাকতে পারে? সাহাবায়ে কেরামের এক বাক্যে বললেন, না, কখনোই না, ময়লা থাকতে পারে না, ময়লা থাকতে পারে না। কেউ যদি দিনে একবার ঠিকমতো গোসল করে তার গায়ে তো ময়লা থাকার কথা না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো ব্যক্তি দিনে পাঁচ ওয়াক্ত সালাত পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক সেইভাবেই আল্লাহ তার গুনাহগুলোকে মুছে দিবেন, গুনাহগুলো মোচন করে দিবেন, গুনাহগুলো ক্ষমা করে দিবেন। এজন্য আমাদের সালাত, পাঁচ ওয়াক্ত সালাতকে আমাদের ছাড়া উচিত। দিনে রাতে কয় ওয়াক্ত সালাত? কথা বলেন, কয় ওয়াক্ত সালাত? পাঁচ ওয়াক্ত সালাত। আর এই পাঁচ ওয়াক্ত সালাত আমাদের কন্টিনিউ ভাবে আদায় করেই যেতে হবে। মেয়েদের জন্য হয়তো ছাড় আছে, কিন্তু ছেলেদের জন্য কোনো ছাড় আছে? ছাড় নাই। তা আমাদের উচিত হচ্ছে সালাত আদায় করা এবং পাশাপাশি সালাতের জন্য মানুষদেরকে আহ্বান করব, ডাকবো। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। কেননা এই পৃথিবীতে আমরা চিরজীবন থাকার জন্য আসি নাই, এই পৃথিবী থেকে একদিন চলে যেতে হবে। কিয়ামতের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সর্বপ্রথম তার বান্দাকে সালাত সম্পর্কে জিজ্ঞাসা করবে। কি সম্পর্কে? সালাত সম্পর্কে জিজ্ঞাসা করবেন।